মৃত্যুকে যেহেতু আমাদের গ্রহণ করতেই হবে, আমরা দুনিয়ার যেখানে থাকি না কেন, আমরা যে কাজে থাকি না কেন, আমাদেরকে সর্বদা মৃত্যুকে স্মরণ করে চলতে হবে। যদি মৃত্যুকে স্মরণ করে না চলতে পারি, যদি মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে না পারি, তাহলে হঠাৎ করে যখন মৃত্যু আপনার আমার সামনে চলে আসবে, তখন কিন্তু পালাবার পথ খুঁজে পাবো না। কবি বলেন, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৃত্যু এমন এক শরাব, এমন এক শরবত, যে শরবত প্রত্যেক প্রত্যেক জীবকে পান করা লাগবে। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, শুধু তাই নয়, এই মৌত এমন পেয়ালার এমন একটা শরবত, দুনিয়ার মধ্যে যে জীবন নিয়ে আসে তাকে এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুতরাং মৃত্যুর পরে এই রবের সামনে কি নিয়ে দাঁড়াবো, রবের সামনে কি নিয়ে চলে যাব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমান নরনারী যারা রয়েছেন প্রত্যেকের উপর দ্বীন এলেম শিক্ষা করা এটা ফরজ। এই দ্বীন এলেম আমরা দুইভাবে শিখতে পারি। এক হলো একাডেমিকভাবে, যেটা মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। দ্বিতীয়ত একাডেমিক বাদে অন্য যে কোনো পন্থায়, হয়তো জুমার মজলিসও হতে পারে, ইসলামী মজলিসও হতে পারে, কিংবা ওয়াজ মাহফিলও হতে পারে। আমরা যে মজমায় বসেছি এটা হলো ওয়াজ মাহফিল। যে সকল ভাই বাবাজিরা দুনিয়ার বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, সাংসারিক চাপ কিংবা নিজের পারিবারিক চাপ, যে কোনো চাপের কারণে, কিংবা আল্লাহ তাআলা হয়তো কবুল করেন নাই সেজন্য মাদ্রাসায় আসতে পারে নাই, সে সকল ভাই বাবাজিরা তারা কোন জায়গা থেকে দিন শিখবে? তারা যে জায়গা থেকে দিন শিখবে সেই জায়গাটি হলো হয়তোবা ওয়াজ মাহফিল, নতুবা জুমার বয়ান, কিংবা অন্য যে কোনো দিনই মজলিস। তো আজকে আমরা যে দিনই মজলিসে বসতে পেরেছি, এটাও একটি এলেমের মজলিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে এই দিনই এলেম সম্পর্কে, দিন সম্পর্কে কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মহাগ্রন্থ আল কোরআন, আল কোরআনুল কারীম হতে আমি একটি আয়াতের অল্প একটু অংশ তেলাওয়াত করেছি। যদি আল্লাহ তাআলার রহমত শামিলে হাল হয়, সেই আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা আমি পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার মধ্যে যত জীবজন্তু সৃষ্টি করেছেন, যত মাখলুক তিনি দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, সমস্ত মাখলুকাতের মধ্যে সমস্ত মাখলুকাত তিন শ্রেণীর হয়ে থাকে। এক, হাইওয়ানাত, যাদেরকে বলা হয় জীবজন্তু, যাদের জীবন রয়েছে। দুই, নাবাদাত তথা উদ্ভিদরাজি। তিন নম্বর হলো জড়বস্তু, জড় পদার্থ, জামাদাত, জড় পদার্থগুলা। তো এর মধ্যে নাবাদাত, হায়াওয়ানাত, উদ্ভিদসমূহের জীবন আছে কি নেই এ নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে, আমি সেদিকে যাব না। বাকি জীবজন্তু যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবন দিয়েছেন, হাইওয়ানাত যাদেরকে সাধারণত বলা হয়, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবন দিয়েছেন, জীবন দেওয়ার পাশাপাশি তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু নামক বস্তু তাদেরকে হাদিয়া দিয়েছেন। যেই মাখলুক এই দুনিয়ার বুকে জীবন নিয়ে আসবে, মৃত্যু নামক বস্তু তার সাথে সাক্ষাৎ করবেই। এই দুনিয়ার বুকে চাই সে নাস্তিক হোক কিংবা আস্তিক হোক, মুসলিম হোক কিংবা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে ধর্মেরই হোক না কেন, কেউ ইসলামকে নিয়ে কটূক্তি করতে পারে, কেউ অন্যান্য ধর্ম নিয়ে কটূক্তি করতে পারে, কেউ ইসলামের নবীকে নিয়ে কটূক্তি করতে পারে, কিংবা কেউ স্বয়ং আল্লাহ তাআলাকে নিয়েও গালিগালাজ করতে পারে। কিন্তু এই দুনিয়ার মধ্যে এমন কোনো ব্যক্তি নাই যে মৃত্যুকে গালি দিয়ে এমন কথা বলবে যে মৃত্যু তার ধারে কাছে আসবে না। অর্থাৎ মৃত্যু হলো জীবন পরিসমাপ্তির সর্বশেষ গাইড। এই মৃত্যু এমন একটি অবশ্যম্ভাবী বস্তু যা প্রত্যেক মানব, দানব, প্রত্যেক জীবজন্তুকেই এর স্বাদকে আস্বাদন করতে হবে। যে পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ঘোষণা দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস যার মধ্যে জীবন রয়েছে, যার মধ্যে জীবন আছে, তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সুতরাং এই যে মৃত্যু, মৃত্যু যে আমাদের সামনে চলে আসবে, এই মৃত্যু দুই ধরনের হতে পারে। নাম্বার এক, ভালো মৃত্যু, উত্তম মৃত্যু। নাম্বার দুই, নিকৃষ্ট মৃত্যু। উত্তম মৃত্যু এবং নিকৃষ্ট মৃত্যু। উত্তম মৃত্যু কোনটা আমরা সকলেই জানি। যদি কোনো ব্যক্তি ঈমান নিয়ে কবরে যেতে পারে, তাহলে তার ক্ষেত্রে সেটা বলা হয় উত্তম মৃত্যু। পাশাপাশি যে কুফরি অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, তার মৃত্যুটা নিকৃষ্টতম মৃত্যু। এ পর্যায়ে পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ وأبشروا بالجنة التي كنتم توعدون। বলেন আল্লাহু আকবার। আমার মালিক ঘোষণা করতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় আমার ওই সকল ব্যক্তি, ওই সকল বান্দা যারা আমি আল্লাহ আমাকে রব বলে ঘোষণা দিয়েছেন, সুম্মাস্তাকামু, শুধু রব বলে ঘোষণা দিয়ে ক্ষান্ত থাকেন নাই, অতঃপর আমি রব হওয়ার পরে আমার যে সমস্ত বিধিবিধান আমি আরোপ করেছি, যে সকল হুকুম হাকাম এই মানবের জন্য আমি দুনিয়ার বুকে প্রেরণ করেছি, সে সকল হুকুম, সেই সকল বিধিবিধান যদি পালন করতে থাকে, সুম্মাস্তাকামু, যদি সে দিনের উপর অটল থাকে, তাহলে তার মৃত্যু যখন ঘনিয়ে আসবে তখন কি হবে? মৃত্যু যখন ঘনিয়ে আসবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু নামক বস্তু যখন তার নিকটে হাদিয়া স্বরূপ পাঠাবেন, তখন ফেরেশতারা তার নিকটে উপস্থিত হবে। ফেরেশতারা উপস্থিত হয়ে বলবে, হে আল্লাহর গোলাম, তুমি যে মৃত্যুকে ভয় করতেছো, যে মৃত্যু নিয়ে তুমি পেরেশানিতে পড়ে গিয়েছো, না জানি মৃত্যুর পরবর্তীতে তোমার কি হবে, তুমি হয়তো এমন চিন্তা করতেছো মৃত্যু হওয়ার পরে তোমার বিভীষিকাময় জীবন হয়তো শুরু হয়ে যাবে, কবরের মধ্যে হয়তো আযাব শুরু হয়ে যাবে। তুমি যদি এমন চিন্তা করে থাকো, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বার্তাবাহক হিসেবে তোমার নিকটে পাঠাইছেন। হে আল্লাহর গোলাম, তোমরা শুনে রাখো, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। হে আল্লাহর গোলাম, তুমি ভয় পেও না, তুমি চিন্তা করো না, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই। আমার মালিক তোমাকে সান্ত্বনা দিয়ে বলতেছেন, ওয়া আবশিরু বিল জান্নাহ, হে আল্লাহর গোলাম, আমার মালিক তোমার জন্য জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। তো মৃত্যু দুই প্রকার, তার মধ্যে উত্তম মৃত্যু যার হবে তার বিষয়টা আমরা এখন আলোচনা করতেছি। আল্লাহ পাক বলেন, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদেরকে সেই জান্নাতের সুসংবাদ দেওয়া হবে যেই জান্নাত সম্পর্কে তোমাদেরকে সুসংবাদ দেওয়া হয়েছে, ওয়াদা করা হয়েছে। এরপরে বলবেন, নাহনু আউলিয়াউকুম আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যদি আল্লাহর গোলাম ভয় পেয়ে যাই, দুনিয়া থেকে এখন বিদায় নিয়ে যাচ্ছি, হয়তো এখন ফেরেশতারা আমার সঙ্গে থাকবে, কিন্তু কিছুক্ষণের মধ্যে যদি আমার মৃত্যু হয়ে যায়, সেই মৃত্যুর পরে আমার কি অবস্থা হবে? মৃত্যুর পরে যদি আমাকে জাহান্নাম কিংবা আমাকে যদি অভিশপ্তদের কাতারে যদি দাখিল করা হয়, না জানি সেই গহীন কবরের মধ্যে আমি কাকে পাশে পাবো, কাকে সাপোর্ট পাবো, সে সময় আমার কি অবস্থা হয়ে যাবে। এমন চিন্তা যখন বান্দা করতে থাকবে, ঠিক সেই ক্ষেত্রেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ঘোষণা করেন, ফেরেশতাগণ তাদের নিকট এসে বলবেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ফেরেশতারা বলবেন, হে আল্লাহর গোলাম, আমরা তো তোমার নিকট উপস্থিত হয়েছি, আমরা যেমন দুনিয়াতে তোমার সাথে ছিলাম, দুনিয়াতে যেমন তোমার অভিভাবক ছিলাম, তোমার বন্ধু ছিলাম, বিভিন্ন বিপদ আপদে যেমন তোমাকে রক্ষা করেছি, ঠিক তদ্রূপ আখিরাতের জীবন যখন তোমার সামনে চলে আসলো, আখিরাতের এই জীবনেও আমরা তোমার বন্ধু হিসেবে পাশে থাকবো। বলেন সুবহানাল্লাহ। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। শুধু তাই নয়, দুনিয়া আখিরাতে তো তোমাদের বন্ধু রয়েছি, শুধু তাই নয়, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আজ তুমি মৃত্যুবরণ করে যখন দুনিয়ার জীবন শেষ করেছো, দুনিয়ার জীবন শেষ করার পর যখন তুমি আখিরাতের জীবনে চলে গিয়েছো, হে আল্লাহর গোলাম, জেনে রাখো, শুনে রাখো, তুমি যে দুনিয়াতে যেমন কষ্টের সাথে জীবন করেছো, আল্লাহ তাআলার হুকুম বিধান মেনেছো, দিনের পথে অবিচল, দিনের উপর অবিচল থেকেছো, আজকে তুমি আল্লাহ তাআলার বিধান মেনে যখন তুমি কবরে চলে আসছো, আমরা তোমার বন্ধু হয়েছি, শুধু তাই নয়, এই জান্নাতের মধ্যে তোমার যা কিছু মনে চাই, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি, তোমার মনের মধ্যে যা চাইবে জান্নাতে আসার পরে সেটাই তোমাকে পূরণ করে দেওয়া হবে। জান্নাত কি দেওয়া হবে? জান্নাত। যে জান্নাতের ওয়াদা করা হয়েছে, কার জন্য এটা? যার মৃত্যু উত্তম পন্থা হবে। উত্তম পন্থায় মৃত্যু কখন হবে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা ঘোষণা দেয় আমার রবকে, যারা ঘোষণা দেয় আমার রব আল্লাহ, যারা ঘোষণা দেয় কি আমার রব আল্লাহ। শুধু ঘোষণা দিলে হবে? ঘোষণা দিলে হবে না। সুম্মাস্তাকামু, ঘোষণা দিলেই হবে না যে আমার রব আল্লাহ। ঘোষণা দেওয়ার পর আল্লাহ তাআলা তোমার রব হওয়ার পরে আল্লাহ তাআলা যে সকল বিষয় তার রব হওয়াকে প্রমাণ করে, সেই সকল বিষয়কে যদি তুমি প্রমাণ দিতে পারো, তাহলেই তোমার মৃত্যু উত্তম মৃত্যু হবে।
কালেমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু রব হিসেবে গ্রহণ করতেছি প্রতিবেশী কোন রাষ্ট্রকে।
কালেমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু রব হিসেবে গ্রহণ করতেছি প্রতিবেশী কোন রাষ্ট্রকে।
কালেমা পড়তেছি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু রব পড়তেছি বহু দূরের কোন এক রাষ্ট্রকে।
কালেমা পড়তেছি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু রব পড়তেছি বহু দূরের কোন এক রাষ্ট্রকে।
কালেমা পড়তেছি লা ইলাহা ইল্লাল্লাহ, প্রশাসনের সামনে নিজেই চুপ হয়ে যাইতেছি।
কালেমা পড়তেছি লা ইলাহা ইল্লাল্লাহ, প্রশাসনের সামনে নিজেই চুপ হয়ে যাইতেছি।
কালেমা পড়তেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, অথচ বিপদ আপদ পড়লেই মাজারে চলে যাচ্ছি, গির্জায় চলে যাচ্ছি, বাবার দরবারে, হেই দরবারে, সেই দরবারে চলে যাইতেছি।
কালেমা পড়তেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, অথচ বিপদ আপদ পড়লেই মাজারে চলে যাচ্ছি, গির্জায় চলে যাচ্ছি, বাবার দরবারে, এই দরবারে, সেই দরবারে চলে যাইতেছি।
তাহলে আমি আল্লাহকে কি রব হিসেবে মানতে পারলাম?
তাহলে আমি আল্লাহকে কি রব হিসেবে মানতে পারলাম?
যে রব আমাকে সৃষ্টি করেছেন, আমার রিজিক দিয়েছেন, সেই রব আমাকে কি বিপদ থেকে উদ্ধার করতে পারে না?
যে রব আমাকে সৃষ্টি করেছেন, আমার রিজিক দিয়েছেন, সেই রব আমাকে কি বিপদ থেকে উদ্ধার করতে পারে না?
বিপদ দেওয়ার মালিক যে, উদ্ধার করার মালিকও সেই।
বিপদ দেওয়ার মালিক যে, উদ্ধার করার মালিকও সেই।
কিন্তু দেখা যায় যখনই কোনো ধরনের মুসিবত আপনার আমার সামনে চলে আসে, তখনই মনে করি অমুক বাবার দরবারে গেলে হয়তো পরিত্রাণ পাইতে পারি, অমুক দরবারে গেলে হয়তো এ থেকে এই বিপদ থেকে উদ্ধার হইতে পারি।
কিন্তু দেখা যায় যখনই কোনো ধরনের মুসিবত আপনার আমার সামনে চলে আসে, তখনই মনে করি অমুক বাবার দরবারে গেলে হয়তো পরিত্রাণ পাইতে পারি, অমুক দরবারে গেলে হয়তো এ থেকে এই বিপদ থেকে উদ্ধার হইতে পারি।
তাহলে আপনার আমার রব যে আল্লাহ, সে আল্লাহ কি দোষ করলো?
তাহলে আপনার আমার রব যে আল্লাহ, সে আল্লাহ কি দোষ করলো?
তো আজকে দেখা যাচ্ছে আপনি আমি স্বীকারোক্তি দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু এই স্বীকারোক্তি চলে যাচ্ছে অন্য জায়গায়, আল্লাহকে রব হিসেবে মানতে পারতেছি না।
আজকে দেখা যাচ্ছে আপনি আমি স্বীকারোক্তি দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু এই স্বীকারোক্তি চলে যাচ্ছে অন্য জায়গায়, আল্লাহকে রব হিসেবে মানতে পারতেছি না।
ভাইরা আমার, আল্লাহকে যারা রব হিসেবে মানবে, রব হিসেবে মানার পরে যদি তারা অবিচল থাকে দ্বীনের উপরে, তাহলে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন।
ভাইরা আমার, আল্লাহকে যারা রব হিসেবে মানবে, রব হিসেবে মানার পরে যদি তারা অবিচল থাকে দ্বীনের উপরে, তাহলে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন।
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি, তোমাদের জন্য জান্নাতে এমন নিয়ামত থাকবে, তোমরা যখন যা কিছু চাইবা, শুধু চাওয়া নয়, তোমাদের মন যদি কোনো বিষয় পাওয়ার প্রতি একটু উদ্বুদ্ধ হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে তোমাদের সেই মনোবাসনা পূর্ণ করে দিবেন।
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি, তোমাদের জন্য জান্নাতে এমন নিয়ামত থাকবে, তোমরা যখন যা কিছু চাইবা, শুধু চাওয়া নয়, তোমাদের মন যদি কোনো বিষয় পাওয়ার প্রতি একটু উদ্বুদ্ধ হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে তোমাদের সেই মনোবাসনা করে দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পক্ষান্তরে যদি উত্তম মৃত্যু না হয়,
পক্ষান্তরে যদি উত্তম মৃত্যু না হয়,
উত্তম মৃত্যু কাদের জন্য?
উত্তম মৃত্যু কাদের জন্য?
যারা আল্লাহ তাআলার হুকুম মানবে, দ্বীনের উপর অবিচল থাকবে, তাদের জন্যই তো উত্তম মৃত্যু।
যারা আল্লাহ তাআলার হুকুম মানবে, দ্বীনের উপর অবিচল থাকবে, তাদের জন্যই তো উত্তম মৃত্যু।
তথাপি যারা আল্লাহ তাআলার হুকুম মানে না, কুফরি করে, কোরআনের বিরোধিতা করে,
তথাপি যারা আল্লাহ তাআলার হুকুম মানে না, কুফরি করে, কোরআনের বিরোধিতা করে,
তাদের জন্য তো উত্তম মৃত্যু নয়।
তাদের জন্য তো উত্তম মৃত্যু নয়।
এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন,
এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন,
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
কাফেররা বলতে থাকে, ক্বালাল্লাযীনা কাফারু, কাফেরগণ বলতে থাকে, লা তাসমাউ লিহাযাল কুরআন, হে জগৎবাসী তোমরা শুনে রাখো, এই যে কোরআন পাঠ করা হয় তোমরা এই কোরআন তো শ্রবণ করবা না।
কাফেররা বলতে থাকে, কাফারু, কাফেরগণ বলতে থাকে, লা তাসমাউ লিহাযাল কুরআন, হে জগৎবাসী তোমরা শুনে রাখো, এই যে কোরআন পাঠ করা হয়, তোমরা এই কোরআন তো শ্রবণ করবা না।
শুধু শ্রবণ করবা নাই করবা না এমন নয়, এই কোরআনের মাহফিল, কোরআনের কথা যেখানে হয় তার ধারে বাড়েও তোমরা ঘেঁষবা না।
শুধু শ্রবণ করবা নাই করবা না এমন নয়, এই কোরআনের মাহফিল, কোরআনের কথা যেখানে হয় তার ধারে বাড়েও তোমরা ঘেঁষবা না।
কেন?
কেন?
শুধু তাই নয়, আলগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, শুধু কোরআন শুনবা না তো শুনবা নাই, যেখানে কোরআনের আলোচনা করা হয় সেখানে তোমরা হট্টগোল বাঁধায় দাও,
শুধু তাই নয়, আলগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, শুধু কোরআন শুনবা না তো শুনবা নাই, যেখানে কোরআনের আলোচনা করা হয় সেখানে তোমরা হট্টগোল বাঁধায় দাও,
হট্টগোল বাঁধায় দাও, গ্যাঞ্জাম বাঁধায় দাও।
হট্টগোল বাঁধায় দাও, গ্যাঞ্জাম বাঁধায় দাও।
কেন?
কেন?
যাতে করে কোরআন মানুষের মাঝে প্রচার না হতে পারে, মানুষ এই কোরআন শুনে যেন হেদায়েতের পথে না আসতে পারে।
যাতে করে কোরআন মানুষের মাঝে প্রচার না হতে পারে, মানুষ এই কোরআন শুনে যেন হেদায়েতের পথে না আসতে পারে।
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত কেন নাজিল করলেন?
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত কেন নাযিল করলেন?
তাফসীরের মধ্যে আসছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত,
তাফসীরের মধ্যে আসছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত,
মক্কার কাফেররা তথা আবু জাহেল যখন কোনোভাবেই মানুষদেরকে নবীজির দরবারে আসা থেকে ফিরিয়ে রাখতে পারতেছে না, মানুষদেরকে যতই বলে যে মোহাম্মদ পাগল, সেখানে তোমরা যেও না, মানুষ ততই এই পাগলের দিকে ঝুঁকে আসে।
মক্কার কাফেররা তথা আবু জাহেল যখন কোনোভাবেই মানুষদেরকে নবীজির দরবারে আসা থেকে ফিরিয়ে রাখতে পারতেছে না, মানুষদেরকে যতই বলে যে মোহাম্মদ পাগল, সেখানে তোমরা যেও না, মানুষ ততই এই পাগলের দিকে ঝুঁকে আসে।
যখন এই পাগলের দিকে ঝুঁকে আসতে লাগলো, বসে রাখেন, যখন কোনোভাবেই মুহাম্মাদের দরবারে মানুষদেরকে আসতে ফিরা রাখতে পারতেছে না, তখন আবু জাহেল নতুন কৌশল অবলম্বন করলো।
যখন এই পাগলের দিকে ঝুঁকে আসতে লাগলো, যখন কোনোভাবেই মুহাম্মাদের দরবারে মানুষদেরকে আসতে ফিরা রাখতে পারতেছে না, তখন আবু জাহেল নতুন কৌশল অবলম্বন করলো।
সে মক্কার কাফেরদেরকে বলতে লাগলো, শোনো,
সে মক্কার কাফেরদেরকে বলতে লাগলো, শোনো,
তোমরা তো মুহাম্মাদের মজলিসে আসা বন্ধ করতে পারতেছো না, সুতরাং যারা মুহাম্মাদের দরবারে আসবে তোমরাও মুহাম্মাদের দরবারে যাইবা।
তোমরা তো মুহাম্মাদের মজলিসে আসা বন্ধ করতে পারতেছো না, সুতরাং যারা মুহাম্মাদের দরবারে আসবে তোমরাও মুহাম্মাদের দরবারে যাইবা।
তো সেখানে গিয়ে তোমরা কি করবা?
তো সেখানে গিয়ে তোমরা কি করবা?
যখন কোরআন তেলাওয়াত করবে তখন তোমরা ফিসফিস করবা, কথা বলবা, হট্টগোল করবা, যাতে করে মানুষ এই কোরআনকে বুঝতে না পারে।
যখন কোরআন তেলাওয়াত করবে তখন তোমরা ফিসফিস করবা, কথা বলবা, হট্টগোল করবা, যাতে করে মানুষ এই কোরআনকে বুঝতে না পারে।
তো বর্তমান আমাদের এই সমাজে এমন কিছু লোক আছে না নাই যারা কোরআন শোনেও না, কোরআন শুনতেও বাধা দেয়?
তো বর্তমান আমাদের এই সমাজে এমন কিছু লোক আছে না নাই যারা কোরআন শোনেও না, কোরআন শুনতেও বাধা দেয়।
আমাদের সমাজে বোধহয় নাই এমন লোক, আছে নাকি?
আমাদের সমাজে বোধহয় নাই এমন লোক, আছে নাকি?
মনে হয় না আছে।
মনে হয় না আছে, আছে, অবশ্যই আছে।
আছে, অবশ্যই আছে। ভাইরা আমার,
ভাইরা আমার,
কোরআন শুনতে নিষেধ করত মক্কার কাফেররা।
কোরআন শুনতে নিষেধ করত মক্কার কাফেররা।
বর্তমান সময়েও দেখা যায় এক শ্রেণীর মানুষ যারা সুশীল পরিচয় দিয়ে থাকেন, তারাও কোরআন শ্রবণ করতে নিষেধ করেন, যাতে মানুষ কোরআন শ্রবণ না করে।
বর্তমান সময়েও দেখা যায় এক শ্রেণীর মানুষ যারা সুশীল পরিচয় দিয়ে থাকেন, তারাও কোরআন শ্রবণ করতে নিষেধ করেন যাতে মানুষ কোরআন শ্রবণ না করে।
কোরআন শ্রবণ তো দূরের কথা, যাতে করে কোরআনের ধারে পাশে কেউ না আসে।
কোরআন শ্রবণ তো দূরের কথা, যাতে করে কোরআনের ধারে পাশে কেউ না আসে।
এমন এক শ্রেণীর লোক আছে না?
এমন এক শ্রেণীর লোক আছে না?
আছে কি নেই?
আছে কি নেই?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন,
তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন,
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেররা বলেন,
কাফেররা বলেন,
হে মক্কার কাফিররা, তোমরা লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা এই কোরআনকে শ্রবণ করো না কেন?
হে মক্কার কাফিররা, তোমরা লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা এই কোরআনকে শ্রবণ করো না কেন?
শ্রবণ করবে না, শুধু শ্রবণ করবে না তাই নয়, আলগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, যেখানে কোরআনের মাহফিল হইতে থাকে সেখানে তোমরা হট্টগোল বাধায়া দাও।
শ্রবণ করবে না, শুধু শ্রবণ করবে না তাই নয়, আলগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, যেখানে কোরআনের মাহফিল হইতে থাকে সেখানে তোমরা হট্টগোল বাধায়া দাও।
এমন যদি কেউ করে, যারা কোরআন তো শ্রবণ করেই না, কোরআনের আলোচনা যেখানে হয় সে আলোচনাকে বাধা দেয়, আলোচনা হতে নিষেধ করে, এমন যদি কেউ থেকে থাকে তাদের পরিণাম কি হবে?
এমন যদি কেউ করে যারা কোরআন তো শ্রবণ করেই না, কোরআনের আলোচনা যেখানে হয় সে আলোচনাকে বাধা দেয়, আলোচনা হতে নিষেধ করে, এমন যদি কেউ থেকে থাকে তাদের পরিণাম কি হবে?
দেখেন আল্লাহ বলেন, فَلَنُذِيقَنَّ الَّذِينَ كَفَرُوا عَذَابًا شَدِيدًا وَلَنَجْزِيَنَّهُمْ أَسْوَأَ الَّذِي كَانُوا يَعْمَلُونَ।
দেখেন আল্লাহ বলেন,
বলেন আল্লাহু আকবার। অবশ্যই অবশ্যই আমি তাদেরকে আস্বাদন করাইব। ফালানুযীকান্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করবে, যারা আমার কোরআনের সাথে বেঈমানি করবে, আমার কোরআনকে বাধাগ্রস্ত করবে, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে আস্বাদন করাবো আযাবান শাদীদা, আমার কঠোর আযাব, এমন আযাব যে আযাবের অন্ত আছে কিন্তু প্রান্ত নাই, আযাবের অন্ত আছে প্রান্ত নাই, শুরু আছে শেষ নাই। শুধু তাই না, ওয়ালানাজজিয়ান্নাহুম আসওয়াল্লাযী কানু ইয়ামালুন, তারা যে সমস্ত খারাপ কাজগুলো করে বেড়ায় তাদেরকে এই সমস্ত কাজের প্রতিদান আমি দিয়ে দেব। কে বলছেন? ঘোষণাকার আল্লাহর ঘোষণা। ভাইরা আমার বলেন, ذلك جزاء أعداء الله النار لهم فيها دار الخلد। এমন হতে পারে যে কদিন থাকলাম, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2 বছর 3 বছর পরে আমাদেরকে খালাস করে দিবে। দুনিয়ার যেমন রীতি, রাত দিন কঠোর পরিশ্রম করে পুলিশ ভাইয়েরা আসামি ধরে নিয়ে যায়, আদালত থেকে জামিন নিয়ে চলে আসে, এমন হয় না? তো আখেরাতে কি এমন কোনো সুযোগ সুবিধা থাকবে? দুনিয়াতে যারা জাহেল তারা দুনিয়াতেও আধিপত্য বিস্তার করে যাচ্ছে। তাদের কাছে যখন দিনের কথা পেশ করা হয় তারা এমনটাই মনে করে, বয়স তো এখনো আছে, শেষ বয়সে গিয়ে আল্লাহওয়ালা হয়ে যাব, কোন আল্লাহওয়ালা দরবারে যাব, মুসলমান হয়ে যাব। আর যদি আল্লাহ তাআলা আযাব দেয়ও, হয়তো শেষকালে আল্লাহ তাআলার কাছে এমন কান্নাকাটি করবো, আল্লাহ মাফ করে দিবে। মাফ করবেন কিনা সেটা পরের কথা, কিন্তু অনেকে এমন ধারণা করে দুনিয়ার যেমন রীতিনীতি রয়েছে আখেরাতেও হয়তো এমন রয়েছে। না, আখেরাতের আযাবের শুরু আছে, শেষ নাই।
যেটা আল্লাহ তাআলা ঘোষণা করছেন, যালিকা জাযাউ আ'দাইল্লাহিন নার। ওই যে আগুন, ওই যে আযাব, সে আযাবটা হলো আল্লাহ তাআলা যেটা ওয়াদা করেছেন, জাহান্নামের অগ্নিদগ্ধ যে ফুটন্ত আগুন রয়েছে সেই আগুনে তাদেরকে দগ্ধ করা হবে। শুধু তাই নয়, লাহুম ফিহা দারুল খুলদ, সেই জাহান্নামে তারা চিরস্থায়ীভাবে অবস্থান করবে, যেখান থেকে তাদের পরিত্রাণ পাওয়ার মতো কোনো অবকাশ থাকবে না। তাদের পরিত্রাণ পাওয়ার কোনো কি থাকবে না, অবকাশ থাকবে না। দারুল খুলদ, চিরস্থায়ীভাবে তারা জাহান্নামে অবস্থান করবে। ঘোষণাকার। তো যে কথা বলতেছিলাম শুরু, যেটা মৃত্যু দুই প্রকার হয়ে থাকে, একটা হলো উত্তম মৃত্যু আর একটা হলো নিকৃষ্ট মৃত্যু। উত্তম মৃত্যু যার আলোচনা পূর্বে করেছি, এটা হলো নিকৃষ্ট মৃত্যু। যারা কুফরি করবে, কাফের হিসেবে যারা মৃত্যুবরণ করবে, তাদের যে মৃত্যুটা হবে এটা হলো কুফরের মৃত্যু। ভাইরা আমার, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবজন্তু যেই রয়েছে যার মধ্যে রূহ নামক বস্তুটা রয়েছে সে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সুতরাং আমরা মৃত্যুকে যেহেতু আমাদের গ্রহণ করতেই হবে, আমরা দুনিয়ার যেখানে থাকি না কেন, আমরা যে কাজে থাকি না কেন, আমাদেরকে সর্বদা মৃত্যুকে স্মরণ করে চলতে হবে। যদি মৃত্যুকে স্মরণ করে না চলতে পারি, যদি মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে না পারি, তাহলে হঠাৎ করে যখন মৃত্যু আপনার আমার সামনে চলে আসবে, তখন কিন্তু পালাবার পথ খুঁজে পাবো না। কবি বলেন, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৃত্যু এমন এক শরব, এমন এক শরবত, যে শরবত প্রত্যেক জীবকে পান করা লাগবে। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, শুধু তাই নয়, এই মৌত এমন পেয়ালার এমন একটা শরবত, দুনিয়ার মধ্যে যে জীবন নিয়ে আসে তাকে এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুতরাং মৃত্যুর পরে এই রবের সামনে কি নিয়ে দাঁড়াবো, রবের সামনে কি নিয়ে চলে যাব? আমার রব যদি আমার কাছে প্রশ্ন করে, হে আমার গোলাম, আমি তোমাকে দুনিয়ার মধ্যে তোমাকে জন্ম দিলাম, আমি চাইলে তোমাকে মাতৃগর্ভে মৃত্যুদান করতে পারতাম, কিন্তু আমি সেটা করি নাই। আমি তোমার মাতৃগর্ভে তোমার ভিতরে জীবন দিয়েছি। হে গোলাম, মাতৃগর্ভ থেকে তোমাকে সুস্থভাবে দুনিয়ার মধ্যে নিয়ে এসেছি। দুনিয়ার মধ্যে শুধু নিয়ে এসে এখান তো করি নাই, আমি তোমাকে চাইলে বিকলাঙ্গ করতে পারতাম, তোমাকে চাইলে পঙ্গু বানাইতে পারতাম, তোমাকে চাইলে ল্যাংড়া খোড়া বানাইতে পারতাম, তোমাকে চাইলে বোবা বধির অন্ধ বানাইতে পারতাম। আমি তোমাকে বোবা বধির অন্ধ বানাই নাই, আমি তোমাকে সুস্থতা দিয়েছি। শুধু তাই না, আমি চাইলে তোমাকে যখন তুমি মায়ের দুধ পান করতে, হয়তো শীতকালে আমি তোমাকে ঠান্ডা রোগ দিয়ে তোমাকে মেরে ফেলতে পারতাম, আমি সেটাও করি নাই। তোমাকে ধীরে ধীরে আমি নিজের হাজারো নিয়ামত দিয়ে তোমাকে বড় করেছি। এখন তুমি আমার সামনে উপস্থিত হয়েছো। হে আল্লাহর গোলাম, হে গোলাম, তুমি আমি যে তোমাকে হায়াত দিলাম, এই হায়াতকে তুমি কতটুকু কাজে লাগাইছো? এই হায়াতকে তুমি মৃত্যু আসার পূর্ব পর্যন্ত তুমি আমার কতটুকু বিধিবিধান মান্য করেছো? যখন আমার রব আমার কাছে প্রশ্ন ছুড়ে দেবে, হে ভাই, সেদিন আমি আমার রবের সামনে কি উত্তর দিব? সেদিন আমার কোনো উত্তর থাকবে? যদি নিজের জীবনকে ইসলামের পথে পরিচালনা করতে না পারি, আমার রবের সামনে কি নিয়ে দাঁড়াবো? কি নিয়ে দাঁড়াবো? কি উত্তর দেব আমার রবের কাছে? এজন্যই হাদিসে পাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। দুনিয়ার মধ্যে আমরা তো মনে করি যে ব্যক্তি মানুষের ফাঁকি ফুঁকি দিয়ে ঘুষ ঘাস খাইয়া সুদ নিয়ে বিশাল বড় বড় অট্টালিকা বানাইছে, আল ঠেলে জমি বাড়াইছে, আমরা তো মনে করি এরা অত্যন্ত জ্ঞানী। হাদিসের ভাষায় আসলে কি তারা জ্ঞানী? নবীজি বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। দুনিয়ার মধ্যে জেনে রাখো, সবথেকে জ্ঞানী ব্যক্তি তো ওই ব্যক্তি যে আল কাইয়িসু মান দানা নাফসা, যে নিজেকে জানবে। আমি একদিন কি ছিলাম, জন্মশূন্য একটা মাটি নাপাক পানি থেকে আল্লাহ আমাকে বানাইছেন। আমি মাতৃগর্ভে মৃত অবস্থায় ছিলাম। যে নিজেকে জানবে আল্লাহ আমাকে হায়াত দিয়েছেন, অসংখ্য নিয়ামত দিয়ে আমাকে পালতেছেন, যে নিজেকে এগুলো জানবে, জানার পরবর্তীতে আমার মৃত্যুর পরবর্তী জীবনে যে আমার আমলগুলো থাকবে, এই আমলগুলো যে করবে সে হলো প্রকৃত জ্ঞানী। প্রকৃত জ্ঞানী কে? এই দুনিয়ার মধ্যে বিশাল বড় বড় অট্টালিকা যে হাগাইছে তারাই কি জ্ঞানী? এই যে দুনিয়া, আমরা যে দুনিয়া কামাইতেছি, এই দুনিয়া যতদিন পর্যন্ত আমার শ্বাস আছে, নিঃশ্বাস চলবে ততদিন পর্যন্ত, কিংবা যতদিন আপনার আমার ক্ষমতা থাকবে ততদিন পর্যন্ত। যদি আপনার আমার হাত থেকে ক্ষমতা যদি ছুটে যায়, হয়তো পলায়ন করে পাশের দেশে আশ্রয় নিতে পারবো, কিন্তু যদি মৃত্যু আপনার আমার দরজায় করাঘাত করে, কোথায় পালাবো? পালানোর জায়গা নাই। এজন্য জ্ঞানী মানুষ যদি হতে হয়, যদি আপনি আমি চাই যে জ্ঞানী মানুষ হব, তাহলে আপনার আমার পরবর্তী জীবন, আখেরাতের জীবন, সেই জীবন নিয়ে চিন্তা করতে হবে, আখেরাতকে নিয়ে ভাবতে হবে। আখেরাতে যে কাজ করলে আপনার আমার কাজে লাগবে, সেই কাজ করতে হবে। দেখেন, এই উচ্চাভিলাষ, এই যে অট্টালিকার বসবাস, এগুলো কিন্তু চিরদিন থাকবে না। কবি হাফিজ তিনি এক রাজ দরবারে কাজ করতেন, কবিতা পাঠ করতেন।
তো কবি হাফিজ সে একটা নারীর প্রেমে পড়েছিল। প্রেমে পড়ার ফলে যখনই সে দরবারে যাইতো, যাওয়ার সময় সেই নারীর সাথে কথোপকথন করত, করে দরবারে প্রবেশ করত। তো হঠাৎ একদিন দেখেন সেই মহিলাটা নাই, সেই মহিলা আর নাই। গেট দারোয়ানের কাছে জিজ্ঞেস করছে, এই যে আমি যার সাথে দেখা করতাম সে কই? গেটম্যান তাকে বলে, হাফিজ সে তো মারা গেছে। তখন হাফিজের দেমাগে ধাক্কা লাগলো, এই যে দুনিয়া, এ দুনিয়ায় আমি যার প্রেমে পড়েছিলাম সে মরে গিয়েছে, আমি যার প্রেমে পড়েছি সে তো মারা গিয়েছে, তার অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছে। আমি যে একজন দুনিয়ায় যে কোনো একজনের প্রেমে পড়েছি, এই দুনিয়াটাও তো একদিন ধ্বংস হয়ে যাবে। সুতরাং আপনার আমার প্রেম, হাফিজ বলতেছেন, আমার প্রেম এমন এক সত্তার সাথে হওয়া উচিত যে সত্তা দুনিয়া ধ্বংস হয়ে গেল, যে সত্তার অস্তিত্ব বিরাজমান থাকবে। তো আমরা সকলেই নিজেকে জানি, নিজেকে বুঝি, মৃত্যুর পরবর্তী জীবন সম্পর্কে নিজের মধ্যে ধারণা নিয়ে আসি, নিজের আমল, নিজের ইমানকে রক্ষা করি, আখেরাতের পুঁজি নিয়ে যেন মহান রবের দরবারে হাজির হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের তৌফিক দান করেন।